এই দুই স্বভাবের মেয়েদের সাথে রিলেশন করবেন ঠিক আছে, কিন্তু ভালোবাসতে যাবেন না। দেখেন মশাই, আপনি যদি মোবাইলের প্যাটার্ন লক ভুলে যান সেটাও মেনে নেওয়ার মতো, যদি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যান সেটাও মেনে নেওয়ার মতো, যদি আপনার এক্সামের ডেট ভুলে যান সেটাও মেনে নেওয়ার মতো, কিন্তু প্লিজ জীবনে কখনোই এই একটি কথা ভুলবেন না, সেটা হলো সব মেয়ে রিলেশন করার যোগ্য, কিন্তু সব মেয়েই ভালোবাসার যোগ্য না। আশেপাশে সিএনজি বাসে, রাস্তাঘাটে, শপিং মলে, মার্কেটে, মেলা অনুষ্ঠানে, ফেসবুক, ইনস্টাগ্রামে, যেখানেই হোক, যে কোনো মেয়ে হোক, মেয়ে খারাপ হোক ভালো হোক, যা মন চাই হোক, মেয়ে আপনার সাথে রিলেশন করার আগ্রহ দেখাচ্ছে, ব্যাস চোখ বন্ধ করে রিলেশন করতে ঝাঁপিয়ে পড়েন, নো প্রবলেম। কিন্তু প্রসঙ্গ যখন ভালোবাসার, তখন মাম্মা আপনাকে অবশ্যই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। এখানে আপনাকে আপনার কোমরের নিচতলা দিয়ে ভাবলে হবে না, এখানে আপনাকে আপনার গলার উপরতলা দিয়ে ভাবতে হবে। কারণ সানি লিওন আর পরিমণির মতো স্বভাবের মেয়েদের সাথে রিলেশনটা করে মজা পাওয়া সম্ভব হলেও সংসার করে যেমন সুখী হওয়া সম্ভব নয়, ঠিক তেমন এমন কিছু মেয়ে আছে যাদের সাথে কেবলমাত্র রিলেশন করেই মজা পাওয়া যায়, এদেরকে ভালোবাসলেই জীবনটা তেজপাতা হয়ে যায়। তো সেই মেয়েগুলো কারা তা নিয়েই আজকের ভিডিও। তো তাহলে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, মেয়ে অনেক সুন্দর অথচ হুট করে ইজিতে পটে যাচ্ছে এমন মেয়ে। যদি দেখেন কোনো মেয়ে দেখতে নর্মাল আট দশটা মেয়ের চেয়ে যথেষ্ট সুন্দর, অথচ সে খুব সহজেই আপনার কাছে পটে যাচ্ছে, তাহলে নিজেকে ইমরান হাশমির বংশধর মনে না করে বরং নিজের মনকে বোঝান ডাল মে কুছ কালা হে। কারণ শুনতে খারাপ লাগলেও আজকালকার বাস্তবতা হচ্ছে একটা সুন্দর মেয়ে ডাইপার ছেড়ে প্যান্ট পরা শুরু করতে না করতেই রিলেশনের প্রপোজ পাওয়া তাদের শুরু হয়ে যায়। টিউশন টিচার থেকে শুরু করে পাড়াতো, মামাতো, ফুফাতো, চাচাতো, বালতো, ফালতো গোষ্ঠীর যত ভাইয়া আছে সবাই একবার হলেও পটানোর চেষ্টা করেই। আমি মেয়ে, আমি খুব ভালো করেই জানি একটা সুন্দর মেয়ে যে বাহিরে চলাফেরা করে বা ফেসবুকের মতো সোশ্যাল সাইটে যুক্ত আছে, তাদেরকে প্রায়ই কোনো না কোনো ছেলে প্রপোজ করে। তো এমন সুন্দর একটা মেয়ে আপনার কাছে হুট করে পটে গেল, তো আপনি কি মনে করতেছেন? মেয়ে আজ পর্যন্ত অন্য সবার প্রপোজ রিজেক্ট করে এসেছে আপনার জন্য? আপনি কি এমন পাল্টা ফালালেন যেটা এই যাবৎ কেউ ফালাতে পারেনি? তাই মেয়েটিকে এই যাবৎ কেউ পটাতে পারেনি, কিন্তু আপনি পটাতে পারলেন। কি ভাবতেছেন আপনার মতো এত হ্যান্ডসাম ছেলে এর আগে সে কখনো দেখেনি? <laughs> মাম্মা সাবধান, এমন মেয়ে রিলেশন করতে আগ্রহ দেখালে রিলেশন করেন, রাত জেগে জান জানু বাবু সোনা যা মন চাই করেন, কিন্তু ভুলেও এমন মেয়েদেরকে হুট করেই বা অল্প সময়েই মন থেকে ভালোবেসে ফেলবেন না, নয়তো এমন বাসটা খাবেন যে বের করতে গেলেও কলিজা ছিঁড়ে বের হয়ে আসবে। নাম্বার টু, অ্যাটিটিউডওয়ালা মেয়ে এবং রাগী মেয়ে। দেখেন মশাই, মেয়ে মানে তার একটু কম বেশি অ্যাটিটিউড থাকবেই, সে ছেলেদের সাথে একটু রাগী ভাব দেখাবেই, এটাকে খারাপ চোখে দেখার কিছু নাই, বা এতে যে সেই মেয়ে খারাপ সেটাও আমি বলছি না। কিন্তু আমার কথা হলো, মেয়েরা যখন কাউকে সত্যিকারের ভালোবেসে ফেলে তখন মেয়েরা সেই ছেলের কাছে দুর্বল হয়ে যায়। মেয়েরা তখন আর সেই ছেলের কাছে অ্যাটিটিউড বা ভাব দেখাতে পারে না, সেই ছেলের সাথে রাগী আচরণ করতে চাইলেও পারে না। তাই যদি দেখেন আপনি যে মেয়ের সাথে রিলেশন করতেছেন সেই মেয়ে আপনাকে অল টাইম সেই অ্যাটিটিউড দেখায়, কথায় কথায় আপনার উপর রাগ দেখায়, কোনো কিছুর ব্যাপারে আপনার কাছে নত হয় না। তাহলে মাম্মা, এর পিছনে কাহিনী অনলি দুইটা হতে পারে। কারণ নাম্বার ওয়ান, সে আপনার সাথে যতই ভালোবাসার অভিনয় করুক না কেন, সে বাস্তবে আপনাকে এখনো বালটাও ভালোবাসে না। তাই এই মেয়ের সাথে রিলেশন করতেছেন, এনজয় মিনজয় যা করতেছেন করেন, এই মেয়েকে হুট করেই ভালোবাসতে যায় না। গরুর লাথি খেয়ে জীবন যাবে, দুধ দোয়াতে পারবেন না। কারণ নাম্বার টু, মেয়েটি বাস্তবেই অতিরিক্ত রাগী বা অতিরিক্ত অ্যাটিটিউড ওয়ালি। সে কিছুতেই কারো কাছে নত হয় না, সেটা তার বাবা মা হোক বা বয়ফ্রেন্ড হোক বা যেই হোক। তাই সে আপনার সাথেও এমনটা করে। তাহলে আপনার জন্য আমার ফ্রিতে একটা উপদেশ হলো, রাগী মেয়েদের মন অনেক নরম হয়, রাগী মেয়েরা অনেক ভালোবাসতে জানে। এসব বালের কথাই ভুলিয়ে এসব মেয়েদেরকে হুট করে মন থেকে ভালোবাসতে যাবেন না। প্রতিনিয়ত এদের আচরণে, এদের কথায় এত কষ্ট আর এত অপমান বোধ করবেন যে আপনি বিষ খেলে সেটাও হজম হবে, কিন্তু এদের দেওয়া কষ্টটা আপনার হজম হবে না। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওতে আমি কেবলমাত্র আমার নিজস্ব মতামত দিয়েছি। আমার কথাই যে ঠিক বা আমার কথাই যে আপনাকে মানতে হবে এমন কোনো আইন বাংলাদেশের সংবিধানে লেখা নাই। তবে হ্যাঁ, এই ভিডিওটিতে লাইক না দিয়ে চলে যাওয়ার সময় আপনি যদি হাতে নাতে ধরা খান তাহলে আপনার জরিমানা হতে পারে। আর ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট না করেই চলে গেলে গুন্ডা দিয়ে আপনাকে বাসা থেকে তুলে এনে গণধোলাই দেওয়া হতে পারে। তাই সাবধানে থাকবেন সবাই। Bye bye.